আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি বাংলাদেশ হাটে। তা বর্তমানে এই যে পেঁয়াজের দাম, সেই দামে কিন্তু কৃষকরা সেরকম সন্তুষ্ট না। এখন কৃষকরা একটা কথাই বলতেছে, আমরা যদি আগ্রহ হারিয়ে ফেলি তাহলে কিন্তু কোনো কৃষকই চাষ করবে না। এখন এদিকে সার ওষুধ নিয়েও কিন্তু তারা অনেক সমস্যার মধ্যে আছে। তা এই বিষয়টা আমরা কৃষক ভাইদের কাছ থেকে জানবো, তাদের কি অবস্থা, তারা কি সেরকম মূল্য পাচ্ছে কি না। আর কিছুদিনের মধ্যেই এই অঞ্চলে কিন্তু নতুন পেঁয়াজ উঠে পড়বে, তখন এই পুরাতন পেঁয়াজ তারা কি করবে? এখনো কিন্তু পর্যাপ্ত পেঁয়াজ আছে, হাটে বাজারে কিন্তু পেঁয়াজ আসতেছে। তা আমরা এই যে কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো। তা এখানে যারা আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন কৃষক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের আসলে পিসটা অনেক এখনো পেঁয়াজ আছে ঘরে, ঘরে অনেক পেঁয়াজ আছে।
জি জি,
এখন কিছুদিন পরে মুরগাটা উঠে আসতেছে, কিন্তু এইসব পেঁয়াজগুলোর দাম হঠাৎ করে কমিয়ে যাওয়ার কারণটা কি? আসলে কাউ কমলো কেন, কিভাবে আমরা চলবো কিভাবে?
এই জি জি, এই যে এখন সারের কি অবস্থা?
আর এই যে সারের ডবল দাম হয়ে গেছে, সারের দাম ডবল হয়ে গেছে, ওষুধ পানির দাম ডবল হয়ে গেছে, আমার তো চলার মতন করে পরিবেশ নাই।
জি জি, সারের দাম বেশি।
হ্যাঁ, সারের দাম অনেক বেশি,
সারের দাম যদি কমে আপনাদের জন্য একটু ভালো হবে, আপনাদের জন্য একটু ভালো হবে সারের দাম কমলে।
আমাদের জন্য একটু ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ আমরা তো চাষ করি, আমাদের তো আর কিছু নাই, চাষেই তো সব কিছু।
এখন জি জি জি, আপনাদের তো কোনো বেতন নাই আছে?
না না, আমার এই ক্ষেতগুলো জমে যা বেচা কেনা করি এটাই, যদি একটু দাম পাই চলা পারি, না হলে আর চলা পারি না।
জি জি, তা নাহলে চলা যাচ্ছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
না না না,
তার মানে এখন বাইরের পেঁয়াজ আমাদের কোনোই দরকার নেই।
বাইরের পেঁয়াজ আসলে যদি দাম বেশি অতিরিক্ত বাড়িয়ে যায় সেখানে আসুক, কিন্তু এটা তো 5000 4000, এটা তো অতিরিক্ত না, এটা আমাদের জন্য ঠিক, পাবলিকের জন্য ঠিক।
এই যে দাম বাড়ে কমে, সেক্ষেত্রে আপনাদেরও তো অনেক সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া কমা সমস্যা আছে, এক লেভেল থাকলে পরে ভালো হয়।
জি জি,
যেমন গেল হাটে 4800 করে বেচলাম, আজ বেচলাম 3500, 3400, 3600।
এই দাম কমিয়ে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, তাহলে এত কমা ভাড়া করলে তো চলা যায় না। এই যে আমাদের কৃষক মানে মালিকের কাছ থেকে জমি রাখি, তারা শুনে কয় যে এই যে অনেক টাকা দাম এখন, পিসের এত টাকা দাম, তোমরা দেবা, আমার বুট দাম বেশি দেবা, তাহলে আমরা তো পারি দেই না।
জি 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 জি, তখন আর সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, না না, কিন্তু এতদিন
কারণ আপনারা যদি আগ্রহ হারিয়ে ফেলেন তাহলে তো আপনার কোনো কৃষকই চাষ করবেন না।
না চাষ করবে না।
এরকম যদি টাকাই না পান কষ্ট করে।
হ্যাঁ, অনেকেই ছাড়ি দিচ্ছে। আমার করতে হচ্ছে, এইরকম হচ্ছে।
জি জি, এই অবস্থার মধ্যে আছেন। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, এই যে আর চাচা এসেছে। চাচা আসসালামু আলাইকুম, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম। কৃষক।
আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন।
অবস্থা খুব খারাপ অবস্থা,
সারের দাম বেশি,
জি জি
সারের দাম অতিরিক্ত বেশি,
ডবল।
জি জি
পিঁয়াজের দাম হয় না, এক ঘাট হয়তো আর এক ঘাট কমিয়ে, দানার দাম বেশি, সপ্তাহের দামই বেশি।
জি জি।
এই অবস্থা কৃষক কীভাবে বাঁচিয়ে থাকে? এই অবস্থা কৃষক বাঁচিয়ে থাকার কথা না তো।
এখন
সরকার এইভাবে কোনো পদক্ষেপই নিচ্ছে না।
যদি পদক্ষেপ নেয় আপনাদের জন্য ভালো হবে।
আমাদের জন্য পদক্ষেপ নিলে ভালো হবে।
আরেকটা কথা বলেন, এই যে ভারতের পেঁয়াজ আমাদের লাগবে না, এখন আমাদের পেঁয়াজই তো অনেক আছে, অনেক আছে, তাই তো?
ভারতের পেঁয়াজ আমার তো লাগে না, ভারত আনিয়ে আনিয়ে গাদি করে ফেলেছে। আমার পেঁয়াজ অনেক আছে এখনো, অনেক আছে। জি জি জি।
ধন্যবাদ। তা ভাই, আপনি তো একজন কৃষক, তাই এই যে বর্তমানে আপনাদের কি অবস্থা?
জি জি,
এই যে যারা আপনারা লোন নিয়েছিলেন, লোনের টাকা কি শোধ করতে পারতেছেন?
লোনেরটা সমস্যাটা হলে বাজার স্থিতিশীল নাই।
জি জি,
গত হাটে বাজার হলে 4800 5000, আজকে বাজার হলে 3500, 3600, 3400, কমিয়ে গেছে।
দাম কমে গিয়েছে।
তাহলে এই অবস্থা ব্যাপারীরা শেষ, ব্যাপারীরা আর অবস্থান খারাপ।
জি জি
ধরেন মনে হয় 1000 1200 লস।
জি জি জি
আবার গাড়ি আছে একজন 4500 দাম দেখছে, আজ এসে 3500 মনের কাছে ভালো লাগতেছে না। বাজারটা যদি স্থিতিশীল থাকতো তাহলে সবার জন্যই ভালো।
জি জি। নতুন পেঁয়াজ কতদিনের মধ্যে?
নতুন পেঁয়াজ আপনার 2 সপ্তাহের ভিতরে পর্যাপ্ত নতুন পেঁয়াজ উঠিয়ে যাবে।
2 সপ্তাহের মধ্যে পেঁয়াজ চলে আসবে।
2 সপ্তাহের মধ্যে কালুখালী অঞ্চলের যে পেঁয়াজ, এই পেঁয়াজ উঠিয়ে যাবি।
জি জি জি।
তবে এই যে সারের দামটা হলে আপনি একটু বিশেষ করে নিউজ করবেন।
সারের,
সার হলে আমরা শুনি যে 1000 1200 টাকা, কিন্তু কিনবার গেলে কালকে কিনলাম 2700 টাকা ডিএপি সার, 2700 টাকা, 2580 টাকাতে 2700 টাকা পর্যন্ত ডিএপি সার।
জি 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 জি, 2700 টাকা। জি জি। আপনারা কি কৃষি অফিসারের সাথে কোনো যোগাযোগ করেছেন?
কৃষি অফিসার তার আমরা পাইনি, কৃষি অফিসার কোনদিন লোকালে আসে? কৃষি অফিসার তো লোকালে আসে না।
জি জি, আসে না লোকাল।
যদি ঠিক মতো সার আর ওষুধটা সাপ্লাই হতো, সার আর ওষুধটা সাপ্লাই হলে আমাদের দেশে যে পেঁয়াজ আর বাইরের দেশের 1 কেজি পেঁয়াজও লাগবে না।
জি জি,
2-1 বছর পরে আল্লাহ যদি ভালো করে আমাদের দেশের পেঁয়াজ অন্য দেশে রপ্তানি হবে।
বাইরের পেঁয়াজ আর লাগবে, অন্য দেশে রপ্তানি করা যাবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রপ্তানি হবে। খালি সার আর ওষুধ এই দুটো জিনিস যদি একটু সরকার নিয়ন্ত্রণ করে, আমাদের দেশের পেঁয়াজ অন্য দেশে রপ্তানি হবে খুব তাড়াতাড়ি।
জি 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 জি
ঠিক আছে, আলু যেমন একেবারে পর্যাপ্ত দেশে আসছে, আলু তো আর বাইরের দেশে আনা লাগে না।
জি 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 জি
এই পেঁয়াজও 1-2 বছর পরে ঠিক মতো খালি সার আর ওষুধ এই দুটো জিনিসের দাম কমা দিলে আমাদের দেশের রপ্তানি হবে আগামী বছর।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তা দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। এই যে এখানে কিন্তু একটা পেঁয়াজ এই যে দাম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তা আমাদের ব্যাপারী ভাই কিন্তু দাম দিচ্ছে। আর এদিকে কৃষক ভাইয়ের সাথে কথা হলো। ভাই কেমন আছেন? তা দাম কত দিল?
এলে দিল 3560 টাকা।
3560 টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ 3560 টাকা দাম দিয়েছে। তা এখন তো গেল হাটের দামটা তো বেশি ছিল,
গত হাটে ছিল হলো 4000 টাকা, আজ দিলে 500 টাকা কম।
4000 টাকা, 500 টাকা কমে গিয়েছে। তাহলে তো এই কমাতে তো আপনারা পুরাই শেষ।
আনকি নসিবি আছে, আল্লাহ যা করছে তাই।
একবারে শেষ। তা এই পেঁয়াজটার দাম কত হইলে আপনাদের জন্য ভালো হইতো?
এইটা ধরেন গত হাটের মধ্যে 4000 হলে একটু ভালো হতো।
4000 টাকা হইলে সবচেয়ে আপনাদের জন্য ভালো হইতো। ধন্যবাদ। তা দর্শক, আপনাদের আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এখানে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। ভাই, এই যে এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায় ভাই?
এটা 3610, 3610।
3610 টাকা। আগের চেয়ে তো দাম কমে গিয়েছে।
হ্যাঁ কমেছে।
এই যে আপনারা তো ব্যাপারী, তা আপনাদেরও তো অনেক সমস্যা হচ্ছে।
আমাদের তো লস হয়, এনতে কিনি 3600, অনেক যায় 3200 বেচা লাগে।
এই যে 4000 টাকা কিনেছিলেন, এই যে এই এক সপ্তাহের ব্যবধানে তো দাম একবারে শেষ, কমে গিয়েছে, তাহলে তো অনেক টাকা লস হয়েছে।
হ্যাঁ একদম ফ্রেশ। আমাদের লস হয় অনেক টাকা লস। মনে করেন 60 বস্তা মালে 32,000 টাকা লস,
তা এক গাড়িতে তো আমরা দেখতে পাচ্ছি 1 লাখ টাকা লস হয়ে গিয়েছে, 1 লাখ টাকা লস হয়ে গিয়েছে 5 টাকা কমাতে, 5 টাকা কমাতে।
1 লাখ 1.5 লাখ টাকা লস হয়, 5 টাকা কমাতে কমাতে।
তাই এটার দাম 3600,
এই জন্য আমরা এটা কিনে সাহস পাচ্ছি না। এটা 3610, 3610, সর্বোচ্চ 3900 কিনছি,
জি জি, 3610 টাকা। আজকে সর্বোচ্চ মাথা কত গিয়েছে? 3900 গিয়েছে।
3900।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে। এই যে আরেকটা পেঁয়াজ, ভাই এটার দাম কত বলেছে?
3600 দাম বলছে,
3600 দাম বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
3700 হলে ছাড়ি দেবো।
3700 হলেই ছেড়ে দিবেন। ধন্যবাদ। এটার দাম 3600 টাকা উঠেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ বিক্রি হয়েছে। কাকা একটু দেখি আপনার পেঁয়াজটা কত বিক্রি করলেন?
ভাই তো নাই দাদা, একটু কয়টা লেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
3310।
3310। একটু নর্মাল না? একটু নর্মাল, এর জন্য 3310। এ তো পুরাই লস, লস না,
সবটাই লস।
পুরা পুরা সবই লস যাচ্ছে। রসুনের কি অবস্থা?
রসুনের গায়ে
রসুন, হ্যাঁ,
রসুনের 1700, 16 17,
1700 টাকা,
1800 এরকম বিক্রি হচ্ছে।
1700-1800 টাকা করে। এখন চায়না রসুন তো বাইরে থেকে আসার কোনো দরকার নেই, আমাদের দেশেই তো প্রচুর রসুন আছে,
না না, দেশের তাই তো খাচ্ছে না,
এগুলাই চলে যাবে এখন।
এটাই হয়ে যাবে।
দেশের তাই।
ধন্যবাদ। তা আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু খুচরা 25 টাকা,
25 টাকা,
30 টাকা, 30 টাকা,
30 টাকা।
25 টাকা থেকে 30 টাকা না,
ওই কমে যে ওই 30ই ঠিক আছে, 30 25ই।
30 টাকা, 30 টাকা।
25 থেকে 30 টাকা না। ধন্যবাদ। না দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।